নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দু হাজার চব্বিশ আকন্দ ধুতুরা নয়, ভোলে বাবার সবচেয়ে প্রিয় এই ফুল নিবেদন করলেই মিলবে অপার কৃপা। আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও আপলোড করে থাকি, পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। তার আগে বলে রাখি, মহাশিবরাত্রির সময়সূচি, পুজোবিধি, উপকরণ, মাহাত্ম্য সমস্ত কিছু নিয়ে আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন, উপরে লিঙ্ক দেওয়া আছে। আসুন এবারে মূল আলোচনায় আসি। সনাতন ধর্মে মনে করা হয় প্রত্যেক ভক্তের জন্য মহাশিবরাত্রি উৎসব অত্যন্ত বিশেষ। এই বিশেষ দিনে দেবী পার্বতীর সঙ্গে মহাদেবের বিয়ে হয়েছিল। এদিনে ভগবান শিব জ্যোতির্লিঙ্গ অবতারে আবির্ভূত হয়েছিলেন। শিবপুরাণ অনুসারে ভোলেনাথের আশীর্বাদ পেতে ও সব কাজে সাফল্য পেতে মহাশিবরাত্রির দিন বিভিন্ন ফুল নিবেদন করা উচিত। অল্পেতেই তুষ্ট মহাদেব। শিবরাত্রির দিন নারী পুরুষ উভয়েই শিবলিঙ্গের উপর দুধ, জল, ডাবের জল, ফুল ও বেলপাতা অর্পণ করে শিবের পুজো করে থাকেন। সারাদিন উপোস করে নিষ্ঠা ভরে পালন করে থাকেন শিব ভক্তরা। তবে অনেকেই পারেন না সারাদিন উপবাস রাখতে। এদিন শুধু শিবলিঙ্গ পুজো করা হয় তাই নয়, বহু জায়গায় পার্বতী ও শিবের মূর্তিকেও পুজো করা হয়ে থাকে। এদিন বিশেষ রীতিতে মহাশিবরাত্রি পুজো করা হয়। সারা বছর সাফল্য ও উন্নতি পেতে ভোলেনাথকে কোন কোন ফুল নিবেদন করা উচিত তা জেনে নিন এখানে।
আকন্দ ফুল। শিবপুরাণ অনুসারে মোক্ষলাভ পেতে মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে লাল বা সাদা আকন্দ ফুল অর্পণ করতে পারেন। শিবকে সাধারণত দুধ, ঘি, মধু মাখিয়ে স্নান করানো নিয়ম, আর পুজোয় ফুল তো চাই চাই। ভোলানাথের সবচেয়ে ফুল হলো আকন্দ, নীল, অপরাজিতা ও সাদা রঙের কলকে ফুল। জুঁই ফুল। যদি দীর্ঘদিন ধরে একটি গাড়ি বা বাইক কেনার প্ল্যান করে থাকেন বা গাড়ি কেনায় নানা বাধা আসতে শুরু করেছে, তাহলে মহাশিবরাত্রির দিন মহাদেবকে জুঁই ফুল অর্পণ করা উচিত। শিবলিঙ্গ স্নান করানোর পর ভক্তরা যদি জুঁই ফুল অর্পণ করেন তাহলে মনের ইচ্ছে পূরণ হতে পারে। তিসি ফুল। মহাদেবের পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চাইলে শিবলিঙ্গের মাথায় তিসির ফুল নিবেদন করতে পারেন। শিবলিঙ্গ স্নান করিয়ে ভক্তি ভরে পুজো দিলে এই ফুল অবশ্যই নিবেদন করতে পারেন। লজ্জাবতী ফুল। লজ্জাবতী ফুল হলো শনির ভীষণ প্রিয় একটি ফুল। এই ফুল ভগবান শিবেরও একটি পছন্দের ফুল। তাই মহাশিবরাত্রির দিন ভোলেনাথকে তুষ্ট করতে শমী ফুল নিবেদন করা উচিত। তাতে শিবের আশীর্বাদের পাশাপাশি শনিদেবেরও আশীর্বাদ পাওয়া সম্ভব হয়। যদি আর্থিক সংকট এবং খাদ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীনে পড়েন তাহলে মহাশিবরাত্রির দিন শিবকে জুঁই ফুল অর্পণ করা উচিত। তাতে সংসারে খাদ্যের ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকবে, অর্থের অভাব হবে না। কাজেই পুজোতে ফুল অর্পণ করা থেকে ভুললে হবে না। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, comment এবং শেয়ার অতি অবশ্যই করবেন। আর যত পারেন আপনাদের পরিবার, পরিজন, আত্মীয়দের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি, পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সকলে খুব ভালো থাকবেন। টাটা, বিদায় জানালাম।